অভূতপূর্ব গণজোয়ারে রায়পুরায় মহসিন হোসাইন বিদ্যুতের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। নরসিংদী সরকারি কলেজের সাবেক জিএস এবং রায়পুরার কৃতি সন্তান মহসিন হোসাইন বিদ্যুৎ নরসিংদী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ায় আজ শনিবার রায়পুরায় তাকে দেয়া হয়েছে এক অভূতপূর্ব গণসংবর্ধনা। বিকাল তিনটায় রায়পুরা উপজেলার উত্তর বাখরনগর ইউনিয়নের বিবিএম স্কুল মাঠে এই সংবর্ধনা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানকে ঘিরে সকাল থেকেই এলাকায় বিরাজ করছে উৎসবমুখর এক পরিবেশ। দলীয় নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষের ব্যাপক উপস্থিতি জনসমুদ্রে রূপ নেয়। আয়োজকরা জানিয়েছেন, এই সংবর্ধনা অনুষ্ঠান ছিল রায়পুরার রাজনৈতিক অঙ্গনে এক অনন্য দৃষ্টান্ত।
আজকে নরসিংদী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, নরসিংদী জেলা যুবদলের সংগ্রামী সভাপতি মহসিন হোসেন বিদ্যুতের পৈতৃক নিবাস রায়পুর উপজেলা উত্তর বাখরনগর ইউনিয়নের বর্ষ গ্রামে বিবিএল উচ্চ বিদ্যালয় মাঠে এলাকাবাসী এবং তৃণমূল নেতাকর্মীদের পক্ষ থেকে তাকে গণসংবর্ধনা দেওয়া হচ্ছে। দীর্ঘ ফ্যাসিস্টের দীর্ঘ সতেরো বছরে মহসিন হোসেন বিদ্যুতের উপরে অনেক জুলুম নির্যাতন হয়েছে। দীর্ঘদিন তিনি কারারুদ্ধ ছিলেন। তার বিরুদ্ধে সর্বোচ্চ নরসিংদীর সর্বোচ্চ মামলা তার বিরুদ্ধে, তার ঠিকানা ছিল হয় রাজপথ নয়তো কারাগার। এমন ত্যাগী নেতাকে রায়পুর আপামর জনগণ আগামী দিনে সংসদ সংসদে পাঠাতে চায়। দীর্ঘ আঠাশ বছর এই আসনটি বিএনপি হাতছাড়া হয়ে রয়েছে। আমরা চাই দেশ রায়পুর উপজেলাবাসী চায় এই আসনটি বিএনপি পুনরুদ্ধার হোক। একজন ত্যাগী এবং জনপ্রিয় নেতা মহসিন হোসেন বিদ্যুতের মাধ্যমে এই আসনটি বিএনপির পুনরুদ্ধার হোক, এটাই এই অঞ্চলের জনগণের আপামর জনগণের দাবি।
উত্তর বাখরনগর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহ এর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে বক্তারা মহসিন হোসেন বিদ্যুতের নেতৃত্বকে এগিয়ে নিতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন।
আমার একজন প্রবাসী যুবদল নেতা আমার পক্ষে একজন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, কতিপয় নেতার কিছু বেতনভুক্ত কর্মচারী, বেতনভুক্ত নেতা তার বাবার কাছে গিয়ে তার বাড়ি থেকে নালিশ করেছেন আমার নামে কেন স্ট্যাটাস দিল। আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমি ফটকাবাজি, মিথ্যাবাজি, টাউট বাটপারি আমি পছন্দ করি না, আমি নিজেও করি না। হুমকি ধমকি দেওয়া এগুলি পছন্দ করি না, যার যার পছন্দ লাগতেই পারে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমি আন্দোলন সংগ্রামের মধ্যে মাধ্যমে পুলিশের টিয়ার গ্যাস, র্যাবের গুলির মাধ্যমে বড় হয়েছে, আন্দোলন সংগ্রাম করেছি। আমি কিন্তু পালিয়ে যাওয়ার লোক নয়। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আমি কিন্তু একে নেসার উদ্দিন নয়।
কোন নেতা কর্মীদেরকে হুমকি দামকি দেওয়া বিরত থাকুন। দল যদি কাকে মন যাকেই মনোনয়ন দেন, আমরা মিলেমিশে কাজ করব, আমরা ধানের শীষের পক্ষে কাজ করব। রায়পুর বিএনপি ক্ষমতা নেই সতেরো বছর, রায়পুরেতে এমপি নাই আঠাশ বছর। আমার রায়পুরাবাসী অত্যন্ত দুর্ভাগা, অত্যন্ত খাপা, অত্যন্ত মন্দ কপাল আমাদের। আমরা এই আঠাশ বছর যাবৎ এমপির সাথ থেকে বঞ্চিত। আমরা সবাই দলের মধ্যে প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা থাকবে না। এসব অপরাধী থেকে বিরত থাকুন। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি। আমরা একে অপরের একে অপরের ভাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রায়পুরা বিএনপিকে ঐক্যবদ্ধ করে দেশ নায়ক তারেক রহমান যাকেই মনোনয়ন দিবে তার গলার মধ্যে আমরা সবাই মিলে ফুলের মালা দিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করবো ইনশাআল্লাহ। দলের।